হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আমরা চলে আসছি রাজাবাড়ি। তো রাজাবাড়ি এসে আমি তো খুব খুশি হয়ে গেছি। এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর না বললে হয় না। আর এই যে এখানে আমরা গাড়িতে চলে আসি। তো দেখতেই পাচ্ছেন আমরা গাড়িতে দিয়ে চলে আসছি রিক্সাতে। ও রিক্সাতে উঠতে তো যে ভালো লাগে। তো এই যে চলে আসলাম। তো এই পার্কের নাম হচ্ছে গার্ডেন পার্ক। তো আমরা গার্ডেন পার্কে চলে আসছি। তো আপনারা আপনারা সহজে আসতে পারবেন, কদমতলী থেকেও আসতে পারবেন এবং আবদুল্লাপুরের থেকেও আসতে পারবেন। তো আমি যেটা শর্টকাট মনে করি যে আবদুল্লাপুরের থেকে আসলে খুবই সহজ, খুবই সহজ, আর গাড়ি ভাড়াও খুব কম টাকা নেয়। তো আপনারা চাইলে আসতে পারেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো চলুন আমরা ভিতরে যাই, তারপরে বাকি কথা সব হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ভিতরে যাচ্ছি। তো এই এখানে হচ্ছে টিকিট কাটে, হচ্ছে টিকিট কেটে ঢুকতে হয় পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমরা দুইজন আসছি, তো আম্মু আর আমি আসছি। তো আমাদের দুজনে একশো টাকা নিয়েছে দুইটা টিকিট। তো এখানে অনেক সুন্দর অনেক। আর আপনারা যদি গোসল করতে চান তাহলে হচ্ছে এখানে সাড়ে তিনশো টাকা করে টিকিট নেয় সুইমিং পুলে গোসল করার জন্য। সো আমার এখানে পার্কের রাইড রোডের থেকে আমার সবচেয়ে থেকে যেটা বেশি ভালো লাগছে হলো সুইমিং পুলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই জায়গাগুলিও খুবই সুন্দর। আমি তো খুশিতে আনন্দতে তো নাচতেই আসছিলাম, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। আমি আর কি বলবো, দেখলে বুঝতে পারবেন। আর এখানে এই যে গাছগুলোতে ফুল একদম অরিজিনাল গাছ, এগুলি কোনো প্লাস্টিকের কোনো গাছ না, এটি অরিজিনাল ফুল গাছ। তো আমাদের রাস্তাটা খুব সুন্দর হয়েছে সাজানোটা, অরিজিনাল ফুল দিয়ে সাজানো অনেকই সুন্দর। তো হচ্ছে আমরা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি আছে তো না আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে একটা জিনিস অনেকই ভালো লেগেছে, সেটা হলো সুইমিং পুলটা। বেশিরভাগ আমার যেটা ভালো লাগছে সেটা আপনাদের তো বললামই। তো এখানে আমরা গোসল করতে পারি নাই, খুবই আফসোস, কারণ আমরা কাপড় নিয়ে যাই নাই। ভাবছি এমনি ঘুরে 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 এসে পড়বো, কিন্তু ওইখানে যাওয়ার পর এতটা ভালো লাগছে কি বলবো। তো এই যে এখানে আমি চলে আসলাম, তো দেখতে পাচ্ছেন। তো আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে এই যে অনেকগুলি রাইড আছে, এই রাইডগুলিতে আমরা ওঠা হয়নি, কারণ আমরা যেই টাইমে আসি ওই টাইমে এই রাইডগুলি সব বন্ধ হয়ে গিয়েছিল। তো তার জন্য কোনো রাইডে আমাদের ওঠা হয় নাই, তো না হলে আমরা রাইডে উঠতে পারতাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি সামনে আগাচ্ছি, এই জায়গাটা দেখার মতো, যেটা না বললে নাই। দেখেন এই জায়গাটা আমার কাছে সুইমিং পুলের থেকে আরও বেশি ভালো লাগছে এই জায়গাটা। এই দেখেন এই জায়গাটা দেখার মতো, কি সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর করে বানিয়েছে। আর এই যে একটা বড় একটা রাইড, এটাতে তো উঠতামই না। আমাকে যদি কেউ বলতো যে তোমাকে ফ্রিতে উঠাবো, তাহলেও আমি এই যে এই রাইডে উঠতাম না, কারণ আমার প্রচণ্ড মাথা ঘুরায় আর প্রচণ্ড বমি পায়, যার কারণে আমি এই রাইডে উঠি না, আমার অনেক সমস্যা হয়। এই যে এখানে দেখেন আম্মু কি করছে, দেখেন আম্মু অনেক হয়েছে এই জায়গায় এসে, মানে আমাদের দুজনেরই খুবই ভালো লাগছে, যেটা কি বলবো কোনো ভাষাই নাই। তা আমি তো অনেক খুশি হয়েছি। দেখেন আমি কি পাগলামিটা করতেছিলাম এই জায়গায় গিয়ে, অনেক খুশি হয়ে গেছি। আমি তো আমার মেয়েকে রেখে গেছি, মনে হয় না যে আমার বিয়ে হয়েছে। আমি মনে হয়েছে যে আমি আমার আগের লাইফে ফিরে আসছি। বাট আমার শাশুড়ি মাও আমাকে বলতেছিল, তাই আজকে তো তুমি এতটা খুশি হয়েছো, মনে হয় না যে তুমি তোমার বিয়ে হয়েছে বা কোনো কিছু, তুমি সব কিছু ভুলে গেছো গা। আমি পরে ভাবলাম যে হ্যাঁ আমার মেয়ে আছে, আমি ওইগুলোও ভুলে গেছি। পরে অনেক মানে কি বলবো, মেয়েকে রেখে গেছি, তারপর অনেক টেনশন হচ্ছিল। যেটা প্রথমে আমি এই জায়গায় ঘুরে ঘুরে যখন দেখতেছিলাম তখন আমি ভুলে গেছিলাম যে আমার মেয়ে আছে। বাট এই জায়গাটা এত সুন্দর, আপনারাও ভুলে যাবেন যদি বাচ্চা রেখে যান। অবশ্যই বাচ্চা রেখে যাবেন না। যেহেতু আমি গিয়েছিলাম, বলছিলাম যে অল্প হয়তো সময়তে চলে আসবো, কিন্তু না, ঘুরতে ঘুরতে আমাদের অনেক সময় লেগে গেছে। তাই এই যে এখানে দেখেন, এই যে আমরা সুইমিং পুলে চলে আসছি। দেখেন এখানে একটা সুইমিং পুল না, অনেক অনেকগুলি সুইমিং পুল আছে, আর এত সুন্দর করে সাজানো, কি বলবো, দেখতেই পাচ্ছেন। এই এই জায়গাগুলি আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক। আমি যতটা ভিডিও করে আপনাদেরকে না দেখাতে পারছি তার চাইতে বেশি সুন্দর হলো বাস্তবে। আপনি ভিডিওতে যেগুলি দেখবেন তার চাইতে বেশি সুন্দর এই জায়গাগুলি। তো আপনারা আসতে পারেন এই জায়গা। প্রথমে আমি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা কদমতলী থেকেও আসতে পারেন, রাজাবাড়ি বললে আসতে পারবেন, এবং আবদুল্লাপুরের থেকেও আপনারা আসতে পারেন। তো আবদুল্লাপুর ও রাজাবাড়ি বললে বললে হবে। তো রাজাবাড়ির সামনে বললে হবে যে একটা পার্ক আছে, পার্কের সামনে আমাকে নিয়ে যাবেন। তো এটা হচ্ছে গার্ডেন পার্ক। তো গার্ডেন পার্কে আপনারা চলে আসবেন। সে গার্ডেন পার্কে এত সুন্দর সুইমিং পুল, যেগুলি সব বন্ধ হয়ে গিয়েছিল, খুব আফসোস হয়েছে, কোনো কিছুই করতে পারি নাই। তো আপনারা আসলে অবশ্যই সকাল দশটা থেকে এটা হচ্ছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটা চালু থাকে। তো আপনারা আসলে সকাল নয়টার দিকে রওনা দিবেন, দশটার দিকে চলে আসবেন, যে এখানে সারাদিন এনজয় করবেন, খুবই ভালো লাগবে। তো আশা করি আপনাদের এই জায়গাগুলি খুব ভালো লাগছে। আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইক দিতে তো ভুলবেনই না। তো এই জায়গাগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে এখন দেখাই যে কতগুলি এই সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি যতটা পারছি আমি ততটা আপনাদেরকে দেখানোর জন্য অনেক চেষ্টা করেছি, বাট আমি একা মানুষ, দুই দুইজনের ভিডিও করাটা অনেক অনেক সমস্যা। সো তারপরও আপনাদের দেখানোর জন্য অনেক কিছু ঘুরে ঘুরে দেখেছি, বাট আমি সবটা দেখাতে পারি নাই। আরও সুন্দর সুন্দর মুহূর্তগুলি আমি যেগুলি ঘুরছি কিন্তু সেগুলি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি নাই। তো দেখেন এই যে এখন আমি আরেকটা সুইমিং পুলে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এই এখানে আমি দেখে খুশি হয়ে গেছি, দেখছেন কতটা খুশি হয়েছি। এখন তো আমি দেখেন কি করব। এখানে এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট হরিণ আছে, এখানে কুমির আছে। ও মা গো, কুমিরটা দেখে তো খুব ভয় লাগছে, মনে হয় যে আসলে কুমির। আর এই যে দেখেন আমি সুইমিং পুলে নাইমে গেছি, আমি এত খুশি হয়ে গেছি মানে বলার বাইরে। আমি সুইমিং পুলে নেমে গেছি, মনে হচ্ছিল যে আমি এখন এখানে গোসল করি। আর পানিগুলি এত ঠান্ডা ছিল যা বলার বাহিরে। গরমের ভিতরে যদি ঠান্ডা পানি পাওয়া যায় ও তাহলে তো কোনো কথাই নেই, কি বলবো আর। এই যে দেখেন আমি কি করতেছি, আমার জামা ভিজে গেছে, তারপরেও আমি পানিতে হাঁটতাছিলাম, মানে আমার এত ভালো লাগতেছিল, আমার মন চাইতেছিল যে আমি এখানে গোসলই করি। কিন্তু আমরা যে টাইমে গেছি গোসল করার মতো না, আর যেহেতু আমরা কাপড় নিয়ে যাইনি তো গোসল করব কি করে। তো আমার অনেক ভালো লাগছে এই জায়গায় এসে। তো আপনারা আসতে পারেন, তো মানে আসবেন না বলতে কি, আপনারা আসবেনই, যার ভালো লাগবে অবশ্যই আসবেন। আমি ভিডিওতে যতটা ভালো না দেখাইতে পারছি, সামনে আরো সুন্দর। এখানে দেখেন আমি কি করতেছি, মানে আমি এতটা খুশি হয়েছি বলার বাইরে, মানে যা করলাম কি বলবো। আর ওই যে দেখেন ওইখানে একটা আমি যেটা দেখাচ্ছি ইশারা করে মানুষ বানাইছে, কিন্তু মাথা ছাড়া গোল দিয়ে রাখছে, মনে হইতাছে জিরো, মাথা নাই। তো এখানে আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পর। তো এইগুলি দেখেন যে এখানে কি করতাছি আমি, যে পাগলামিটা করছি, ভুলেই গেছিলাম গা যে আমার বিয়ে হয়েছে। তা আপনারা কিন্তু অবশ্যই ভুলেন না, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো আরও কিছু দেখার বাকি আছে, এখনও ভিডিওটা দেখেন, আর দেখলে বুঝতে পারবেন যে কি কি আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার বাহিরে নাই। তো দেখেন আমি আবার কোথায় যাই। তো এই জায়গাগুলি ঘুরে ঘুরে ভালো করে ঘুরে নিলাম। তো হচ্ছে ভালোই লাগতাছিল আমার। তো এই যে এখানে দেখেন আমি আবার কোথায় চলে যাচ্ছি। দেখেন এই যে সুইমিং পুলে যে কিউট কিউট মাছগুলি দেখেন। তো এখানে আমার শাশুড়ি মা বলতেছিল তো খাইয়া ফেলাও, তোমার জন্য এত পছন্দ, তার জন্য আমি আবার দেখাইলাম যে আমি খাইয়া ফেলাইতেছি। দেখেন তো এই যে হচ্ছে মাছগুলি মানে এত সুন্দর সুন্দর কিউট কিউট করে মাছগুলি বানিয়েছে, ও কি সুন্দর এই জায়গাটা। তো এই যে মাছগুলির সাথে দেখেন আমি পোস্ট নিয়ে দিলাম, তো আমার খুব ভালো লাগতেছিল। মানে কি বলবো, ভালো না লাগার মতো তো কিছুই নাই। তো এখানে মানে যে আসবে তার, যার মন খারাপ থাকবে, যে আসবে তারও মন ভালো হয়ে যাবে এই জায়গায় আসলে। তো দেখেন এক এক করে কি রকম পোস্ট নিতেছিলাম আমি, কি বলবো আপনাদেরকে, আর কিছু বলারই নেই। এত সুন্দর জায়গা পেয়ে মানে আমি তো পুরাই পাগল হয়ে গেছি মনে করে। আপনারা এইসব কিন্তু পাগল হয়ে যাবেন, দেখলে পাগল হয়ে যাবেন যে দেখার মতো। মানে সুইমিং পুল দেখলে মনে করো গোসল করতে তো মনে চাইবই, যে না করতে চাইবো তারও মনে চাইবো যে গোসল করতে। আর এই যে দেখেন এখানে একটা কি বানিয়েছে, দেখছেন কত সুন্দর করে বানিয়েছে, মনে হইতাছে কি এটা আসলেই। তো আমি কি করলাম, এখানে গিয়ে একটু পোস্ট পাস করলাম। দেখেন কত সুন্দর করে পোস্ট পাস করতেছিলাম। দেখেন এখানে যদি কোনো যদি ইয়া ফটোশুট ফটোশুট যদি নাই করি তাহলে কি ভালো লাগে? তাইলে কি করবো, কিছু করার নাই, একা একা কি আর ফটোশুট করা যায়? তাই ভাবলাম একটু স্টাইল করে স্টাইল করে দেখায় আপনাদেরকে দেখাই যে কিরকম লাগতাছিল। তো আমার স্টাইল করা শেষ, আমি আবার ব্যাগ চলেইতাছি। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভালো লাগতাছিল। আপনাকে কি বলবো, আর দেখলে আপনাকেও ভালো লাগবো। এখানে দেখেন এখন আমি চলে যাবো, আর একটু পর দেখেন আমি কি পাগলামিটা করি। এখানে এখন এক জোড়া জুতা পাইমু, জুতা লইয়া দৌড় দিমু, দেখেন কি দৌড়টা দেই এখন। এই যে দেখেন একটা ব্যাগ আর জুতা পাইছি, এখন লইয়া যামু, দৌড় দিমু। কি করবো এই জুতাটি লইয়া ভাবতাছি, ভাইবা ভাইবা আমি কি না লইয়াই দৌড় মারি, কি করবো, পাইছি তো পাইছি। আমার জুতা যদি সুইটা জায়গা আবার এলে ভাবলাম যে জুতাটি লইয়া দৌড় দিই। আপনারা আবার কিছু মনে করেন না, এই জুতাগুলি আমার শাশুড়ির আসলে, তো তার সাথে একটু ফাইজলামি করতেছিলাম। তো আপনারা আবার সত্যি সত্যি ভাইবা লইয়েন না যে আমি জুতো ব্যাগ চুরি করেছি। এগুলি আমার শাশুড়ির জুতা ছিল, তাই লইলাম, নিলাম, একটু মজা করলাম। আর এই যে দেখেন এইখানে কত সুন্দর, মানে কি করবো, দেখার মতো জায়গা, যেটা না দেখলে আপনারা বুঝবেনই না। তো দেখতে হইলে অবশ্যই ঘুরে আসবেন। ঠিকানা তো আপনাকে দিয়েই দিছি, আপনাকে কেমনে কেমনে যাইতে হইব। আর ওই যে দেখেন একটা মূর্তি কি সুন্দর করে বানাইছে, ওই মূর্তির লগে একটা ছবি পোস্ট দিছি ফেসবুকে, কি বলছে আমার চোখ নাকি মুক্তির মতোই। আসলেই আপনারা কমেন্টে জানাই দিয়েন তো। এই যে দেখেন চোখগুলি নাকি আমার মুক্তির মতো।
বড় বড়। তা আপনারা কি কি বলেন বইলা দেন। মুক্তির লগে আবার সুন্দর একটা বক দিয়েছে, বগের ঠোঁটে আবার মাছ দিয়া দিছে, দেখছেন কি বুদ্ধি এগো। মুক্তির উপরে আবার দেখেন গাছ লাগাইছে কত সুন্দর, মানে গাছের এত পাগল, মানে গাছ ছাড়া বাঁচবই না। অবশ্যই গাছ লাগানো ভালো, কারণ গাছের থেকে আমাদের অক্সিজেন দেয়। তা আপনারাও বেশি বেশি করে গাছ লাগাবেন। এই যে এখানে দেখেন কিউট কিউট কত সুন্দর বড় বড় আসলে মাছ আছে। এইগুলি দেখছেন মাছগুলি অনেক সুন্দর সুন্দর মাছ। মনে কইতাছিল যে এখানে লাভ দেই লাভ দাও কয়েকটা মাছ ধইরা লই আহি, তো ভাবলাম না সময় নাই, আজকে সন্ধ্যা হইয়া গেছে চইলা যাই। তো দেখেন এখন আমরা চইলা যাওয়ার জন্য প্রস্তুতি লইতাছি, সাথে আপনাকে সামনে ক্যামেরা দিয়ে আপনাকে সামনে আসলাম। তো আমার যদি না দেখেন বুঝবেন কেমনে কার ভিডিও। তো আমার চিহ্না রাখেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। এখানে দেখেন আমি কি করতেছি, এখানে আমার শাশুড়িরও ভিডিও করতেছি আবার আমারও ভিডিও করতেছি একা হাতে। তো দেখেন আমার শাশুড়ি চইলা যাইতাছে আমার একা একা থুইয়া থুইয়া। আমি ভাবলাম ডাক দিলাম যে দাঁড়ান আমারও লইয়া যান, আমি কি থাইকা যাবো নাকি। তারপরে দেখেন আমি নিজে ওই চলে আসতাছি। দেখেন কি বলবো, যাইতে ইচ্ছা করতেছিল না। তো ভিডিওটা আপনাকে কেমন লাগছে অবশ্যই জানাই দিবেন। আজকের মতো এতটুকুই, নেক্সট নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে আল্লাহ হাফেজ।